Hello friend, goodmorning. তো এখন বাজে দশটা কুড়ি, আর এখন আমি বানাচ্ছি যে মেয়ের জন্য রুটি। তো আর দুধ টুধ খাইয়ে ঠাইয়ে দুধ দিয়ে রুটি দিয়ে খাওয়াবো, তাই রুটি বানাচ্ছি। আর আজকে হচ্ছে তোমার ওর পরীক্ষা, আগের দিন যে ভিডিওটা ছাড়িয়েছিলাম মানে ছেড়েছিলাম, তার পরীক্ষা দিয়েছে। তো আগের দিন যে পরীক্ষা দিয়ে এসেছিলো সেই পরীক্ষার লিস্টটা নেবে আজকে নাম উঠেছে কি না, তাই সাড়ে এগারোটার সময় দেখতে যেতে হবে। আর এদিকে রুটি ভাজাচ্ছি দেখো। গেল গেল, দেখেছো কত সুন্দর ফুলেছে রুটিটা। আর একটা বসাইছি। তো ওকে খাইয়ে দাইয়ে যাবো সাড়ে এগারোটার সময় নাম উঠেছে কিনা দেখার জন্যে। উঠছে। তো বন্ধুরা মেয়েকে দুধ বিস্কুট খাইয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো তোমাদের বললাম না আজকে মেয়ের মানে রেজাল্ট বেরাবে, নাম উঠেছে কিনা, তো সেটাই দেখার জন্য যাচ্ছি। তো বেরিয়ে পড়লাম, দেখি যা যাক, আর তোমাদেরকেও জানাবো কি হলো না হলো।
বৃহস্পতিবার দিন।
বৃহস্পতিবার একচল্লিশ থেকে পঁচাত্তর, মানে উনিশ তারিখে এটাই মনে হয়।
বৃহস্পতিবার দিন। মোট বাচ্চা মোট বাচ্চার সংখ্যা হচ্ছে পঁচাত্তর জন ভর্তি হয়েছে। তারপরেও অনেকে নেয়, ওরা পরে আবার নেয়।
তুমি ওই উনিশ তারিখে আসবা, বুঝেছো?
ও সরি। তো বন্ধুরা নাম দেখে চলে আসলাম, মেয়ের নাম উঠেছে কিন্তু কোনো সেকশন হয়নি, যতটা সম্ভব মনে হয় সিতে উঠেছে, এ বি সি সবার লাস্টে উঠেছে। যাই হোক নাম উঠেছে এটাই অনেক। তো বাড়ি চলে আসলাম এখন।